আমি যদি 220 টাকা আজকে দিয়ে দিই তো বাড়ি চলে যাবেন? এ ঠান্ডাতে না ঘুরে যাবেন? আজকে বাড়ি চলে যান তাহলে, ঠিক আছে? আজকে আর এই ঠান্ডাতে ঘুরিয়েন না,
আচ্ছা।
আপনি বাড়ি চলে যাবেন আজকে, আর এই ঠান্ডাতে আপনার ঘোরা দরকার নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাবেন? হ্যাঁ, কোথায় বাড়ি, কোথায় আপনার?
হ্যাঁ,
কোন জায়গা? ঘুঘুডাঙ্গা। এদিকে ঘুঘুডাঙ্গা। সামনে আসেন, সামনে আসেন। কি হয়েছে আপনার? স্বামী নাই?
না বা, স্বামী মারা গেছে, দুটো ছেলে আছে।
দুইটা ছেলে আছে। স্বামী কতদিন হলো মারা যাওয়া?
হয়ে গেল 2-3 বছর।
3 বছর।
হুম।
ছোট ছোট বাচ্চা আছে?
হুম।
দুইটা ছেলে,
না, একটা ছেলে।
একটা ছেলে একটা মেয়ে। কখন বের হয়েছেন বাড়ি থেকে?
এখন নিয়ে আসে কত দোকান তুললাম বাড়ি।
পাইছেন কিছু টাকা পয়সা?
না বা, কিছু
ব্যাগে কি আছে?
ব্যাগে খাওয়ার বাটি আছে।
কি খাওয়া দাওয়া করছেন সকালে?
সকালে খালি চা বিস্কুট খেয়েছি।
চা বিস্কুট খেয়ে বাইরে হয়েছেন। আর বাচ্চাদেরকে কি খাওয়াইছেন?
বাচ্চাদের ওরা ভাত আছে, ভাত ওরা খাবে।
বাড়িতে ভাত আছে, ওরা খাবে, আর আপনি চা বিস্কুট খেয়ে বাইরে চলে এসেছেন। কখন যাবেন আবার?
যাবো 3টা 4টার দিকে।
3টা 4টার দিক। সারাদিন ঘুরবেন?
হুম।
সারাদিন ঘুরে মোটামুটি কত হয় টাকা পয়সা?
ও চাল হয় 3 কেজি 4 কেজি।
3 কেজি চাউল হয়। টাকা পয়সা পান? টাকা কটি পান? টাকা কটি পান?
বাবা, 100, 300, 100।
মোটামুটি 100 টাকা পান, চাল 3-4 কেজি পান না? তাহলে 3-4 কেজি চালের দাম কত?
চাল বিক্রি করি না বা, বাড়িতে কাজে লাগে।
40 টাকা কেজি যদি চাউল হয় তাহলে 3 4 12, 120 টাকা আর 1100 টাকা, তো মোটামুটি 220 টাকা মতন পান নাকি? এই জন্য সারাদিন ঘুরতে হয় আপনাকে, কষ্ট করতে হয়।
প্রতিটি জামবাগের মূল্য মাত্র 20 টাকা। কেটে গেছে।
আমি যদি 220 টাকা আজকে দিয়ে দিই তো বাড়ি চলে যাবেন? এ ঠান্ডাতে না ঘুরে যাবেন? আজকে বাড়ি চলে যান তাহলে, ঠিক আছে? আজকে আর এই ঠান্ডাতে ঘুরিয়েন না।
আচ্ছা বা।
হ্যাঁ নেন, আপনি বাড়ি চলে যাবেন আজকে, আর এই ঠান্ডাতে আপনার ঘোরার দরকার নাই। নেন।
বাবা না দিবেন?
অসুস্থ আপনি?
হ্যাঁ, চোখে দেখতে পাই না, মাথার সমস্যা।
ধরেন এটাও রাখেন, আপনি গাড়ি ভাড়া দিয়ে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা বা।
ছোট বাচ্চাদেরকে রেখেছেন, এই ঠান্ডাতে ওরাও কি খাবে? হ্যাঁ, ঠান্ডা ভাত খেলে তো ওদেরও ঠান্ডা লাগবে। হ্যাঁ, তো বাড়ি চলে যাওয়াই ভালো হবে। মোটামুটি আজকে দিনটা আপনার চলে যাবে, তাহলে কালকে আবার বের হবেন। চলে যাবেন না থাকবেন?
না, চলে যাবো বাবা।
শোনেন শোনেন, আপনার যদি ইচ্ছা হয় তো একটু ঘুরেন এলাকা, তখন আবার যাবেন, ঠিক আছে? আর আমি হয়তো বললাম ওভাবে, কিন্তু মাথার সমস্যা, ব্যথা করছে, আমি ওভাবে বললাম।
ভালো লাগে না, মাথা ব্যথা করছে।
তো আপনার যদি হয়তো মনে হয় যে এলাকাটা একটু ঘুরবেন, তাহলে ঘুরে টুরে আপনি চলে যাবেন একটু সকাল সকাল বাড়ি। হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।